নমস্কার বন্ধুরা, Rojnamcha-য় তোমাদের স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো। আজ দোল, দোল পূর্ণিমা, তাই আমার ঘরে যৎ সামান্য একটু পুজোর আয়োজন, বিশেষ বিশেষ কিছু নয়। তাই আমি এখন আলপনা দিব, তোমরা দেখো। তবে বিশেষ আলপনা নয়, আমার তো হাঁটুই ব্যথা জানো, বসতে পারি না, তাই জন্য টুলখানা নিয়ে এসেছি। টুলখানা দেখালে, হ্যাঁ, এবার তারপরে বসতে তো সমস্যা, আমার উঠতে বসতে খুব সমস্যা, তাই এই টুলখানা নিয়ে এসেছি। টুলখানাতে বসবো। আমার এই ছোট্ট ঠাকুর এইখানেই ছোট মতো করে করেছি, জাস্ট একটু আলপনা দেবো। তোমরা আবার কেউ কিছু বলো না যে দিদিভাই এত তাড়াতাড়ি করে কি আলপনা, এই জাস্ট সামান্য একটুখানি। এই ঠাকুরের জন্য একটুখানি আলপনা, আজকে পূর্ণিমা। আর এই আলপনা দিলাম। এই আমার এই দেখো ঠাকুরের সিংহাসন, তোমরা একটু দেখে নাও সবাই। আর এই দেখো এই আমের শাখাটা হলো আমার গাছের, আমার একটা আম, ছোট আম গাছ আছে, সেই আম গাছের এই আমের শাখা। আমি একটু এই আমের শাখা, দাঁড়াও একটু। আর এই আজকে আমাদের দোলে এই একটু পুয়া আর একটু কলার ডালের বড়া দিতে হয়, একটু পায়েসও দিতে হয়, কিন্তু কি করবো বলো, আমরা তো দুজন আছি বুড়ো বুড়ি, তা আমাদের তো সুগার জানোই। যাক, এইটুকুটাই করেছি, এইটুকুটাই দিতে পেরেছি। এবার আমি একটু পানটা নিয়ে আসি, তোমরা ততক্ষণ দাঁড়াও। আবার চলে এসেছি বন্ধুরা পান হাতে করে। এইবার এই পানটাতে একটু সিঁদুর লাগাবো। তোমরা তো জানোই সবাই করো পুজো, এইভাবেই ছোট্টখাট্ট করে একটুখানি পুজোর আয়োজন। ঠাকুরকে একটু আবির দেব, ব্যাস, আর তেমন কিছু না। আর ছেলেপিলেরা তো নেই, বাচ্চারা তো নেই, ওরা তো এখানে থাকে না, ওরা তো বাইরে আছে, যার জন্য আমাদেরও তেমন কিছু নয়, খুব যৎসামান্য আয়োজন। তবে আজকে একটু বসন্ত উৎসবের একটা নেমন্তন্ন পাওয়া গেছে, দেখি যাই কিনা, গেলে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দিতে পারি না, এই আর কি কোনো রকমে। আর তোমরা আবার ভাবতে পারো দিদিভাই গোটা গোটা ফল কেন, ফল কাটুনি কেন? না গো, ফল কাটিনি, গোটা গোটাই দিয়ে রেখেছি। আমি একটু ঠাকুরকে দিই।
দিয়ে দিয়েছি। এবার একটু ফুল দেব, লাল নীল, নীল তো নয়, সব লাল। দেখো কত ফুল এনেছে। হ্যাঁ, ফুলগুলো দিই, ফুল তো ভালোই লাগে। ফুল দিতে তো ভালোই লাগে। এই মা কালী, এই আমার মা সরস্বতী, এখানেও কালী ঠাকুর আছে। এইখানে আমার মা সরস্বতী পুজো হয়েছিল, সেটা আছেই না বন্ধুরা। আবির, এই আবির, এই আবিরটা দেব ঠাকুরের পায়ে, আগে একটু ঘটে দেব, তারপর একটু নিচে দেব, তারপরে একটু ঠাকুরের পায়ে পায়ে দেব। কারণ আমরা পূর্ণিমার দিন আগে ঠাকুরকে আবির দিই, তারপরে আমাদের মালদাতে তো জানো আজকে তেমন একটা খেলা হয় না, মানুষ দোল কালকে, আমরা আজকে ঠাকুরকে পুজো করি। তাও বাচ্চারা খেলছে বাইরে। শাকটা ধুয়ে নিয়ে আসি। হ্যালো বন্ধুরা, আমার এখানে তুলসী গাছ দেখতে পাচ্ছ, তুলসী গাছটা দেখাও। এখানে একটু ফুল দিলাম আর আবির দিলাম। চলো দেখো বন্ধুরা, আমার একটি ছোট্ট মৌমিতা শাড়ি আসর আছে। তো Rojnamcha তোমাদের বলা হয়নি, এই আজকে বললাম। এই আমার এখানে একটু লক্ষ্মী গণেশ আছে, লক্ষ্মী গণেশকে একটু আবির দেব, ফুল দেব।
এই হলো আমার লক্ষ্মী গণেশ, এই হলো আমার দোকান। চলো বন্ধুরা, তাহলে আজকে তাহলে আসি। যদি এই ব্লগটা তোমার দোকানের নাম হলো মৌমিতা শাড়ি আসর, পশ্চিম শাড়ি পার্ক, মালদা, ফোর্থ লেন। এই হলো আমার দোকানের ঠিকানা। এই ছোট্ট মতো একটা আসর। তাহলে আজ তাহলে আসি। যদি তোমাদের এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করো, শেয়ার করো, আর ভালো ভালো বন্ধুদেরকে দেখায়ও, আর সাবস্ক্রাইব করো। ঠিক আছে, নমস্কার বন্ধুরা, হ্যাপি হোলি বন্ধুরা। আজকে তাহলে আসি, সবাই ভালো থেকো, ভালো করে রং খেলো। নমস্কার।